যারা সৌদি আরব আছে প্রত্যেকেই জানেন বর্তমান সরকার একটি নতুন ঘোষণা দিয়েছে, যারা অবৈধ আছেন তারা বৈধ হতে পারবেন। এই সুযোগটা কেবলমাত্র 1 ডিসেম্বর 2024 থেকে 29শে জানুয়ারি 2025 সাল পর্যন্ত, অর্থাৎ এই 2 মাসের সময় দিয়েছে। এরকম একটা ভিডিও আপলোড করেছিলাম, তারপরে অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই যদি আমি সৌদি আরবে এরকমভাবে বৈধ না হতে পারি তাহলে কি দেশে এক্সিটে যাওয়ার ব্যবস্থা আছে কিনা, সেক্ষেত্রে কীভাবে যাব। তো অনেকেই দেখেন যে অনেক দালাল ধরেন বা অন্য কোনো মাধ্যমে ধরেন, সেক্ষেত্রে কিন্তু যেতে পারেন। আবার অনেকে দূতাবাসের মাধ্যমেও exit লাগিয়ে যেতে পারবেন, আবার অনেকে জাওয়াজাত সিস্টেমের মাধ্যমে exit লাগিয়ে যেতে পারবেন। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে নিজে নিজে কোনো দালালের কাছে না গিয়ে, মক্তবের কাছে না গিয়ে নিজে নিজে ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে যেতে পারবেন। সেক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, আবার এই বিষয়টা অনেকেই একটু গোলপাক পাকিয়ে নিই যে আমি যদি এখন এক্সিটের দেশে যাই গিয়ে পরবর্তীতে আবার সৌদি আরবে আসতে পারবো কিনা। সেক্ষেত্রে যেটা বলবো ভাই, আপনি সৌদি আরবে পরবর্তীতে আসতে পারবেন কিনা সেটা কিন্তু এখন পর্যন্ত শিওর বা 100% বলা যাচ্ছে না। সেক্ষেত্রে 50-50 চান্স ধরে নিতে পারেন। যদি এরকম কোনো ঘোষণা দিয়ে থাকে সৌদি আরব সরকার, তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং সেই আপডেটগুলো কিন্তু আপনারা নিজেরাও জানতে পারবেন। তো এখন যারা এক্সিটে যেতে চাচ্ছেন, অর্থাৎ আপনি একামা নাই অথবা আপনি হরফপ্রাপ্ত লোক, আপনি যদি এই সৌদি আরবে বৈধ না হতে পারেন তাহলে কিভাবে exit লাগিয়ে যেতে পারবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। মোবাইলের স্ক্রিনটা আপনারা ফলো করুন।
প্রিয় দর্শক, কীভাবে exit লাগাবেন সেইটাই এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। তো এইখানে আপনারা যেটা করবেন, সার্চিং করবেন। সার্চিংয়ে লিখবেন absher। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে সার্চিং লিখবেন absher log in, এইটা লিখে আপনারা সার্চিং দিবেন। দেওয়ার পরে প্রথমে পেয়ে গেছেন absher portal, এইটার উপর আপনারা ট্যাপ করবেন। ওকে, তারপর আপনার সামনে এরকমভাবে পেজটি চলে আসবে। তো এখান থেকে আপনি আবশারের আকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, এখানে যখন আপনার আবশারের আকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে এখান থেকে লগ ইন ট্যাপ করবেন। লগ ইন ট্যাপ করার পরে আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেটার মধ্যে একটা ওটিপি কোড চলে যাবে, সেই ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার ওটিপি কোডটা চলে আসছে। তো এখান থেকে যখন ওটিপি কোডটা দিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে এরকমভাবে আপনার অ্যাপসারটা ওপেন হয়ে যাবে। তো এখানে অনেকগুলো সার্ভিস দেখতে পাচ্ছেন। তো এখান থেকে প্রথমে যে সার্ভিসটা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাই সার্ভিস, এইটার উপর আপনারা ট্যাপ করবেন। তো এখান থেকে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হলো সার্ভিস আর একটা হলো ইনকোয়ারিজ। তো এখান থেকে যে সার্ভিস সেটার মধ্যেই আপনি রাখবেন। রাখার পরে এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে প্রথমেই দেখতে পাচ্ছেন পোর্টাল ডেলিভারি সার্ভিস, তারপর আছে সিভিল অ্যাফেয়ার্স, তারপরে আছে পাসপোর্ট, তারপরে আছে ট্রাফিক। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখান থেকে যে পাসপোর্ট অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করবেন।
ওকে, ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে আরও কয়েকটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, এটাতে যখন দিবেন তখন আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো দেখবেন। 3 নাম্বার অপশনটা যেটা দেখতে পাচ্ছেন ভিসা রিকোয়েস্ট, সেই অপশনটাতে ট্যাপ করবেন। করার পর আপনার সামনে এরকমভাবে পেজটি ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পরে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, ভিউ রিকোয়েস্ট রিপোর্ট আর একটা হলো ক্রিয়েট রিকোয়েস্ট ফর ভিসা। তো এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সামনে এরকমভাবে দুইটা অপশন আসবে, একটা হলো exit রিএন্ট্রি ভিসা সিঙ্গেল, আর একটা হলো ফাইনাল এক্সিট ভিসা। তো এখান থেকে ফাইনাল এক্সিট যে ভিসাটা সেটার উপরে ট্যাপ করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা টিক মার্ক আছে, সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে নেক্সট যে অপশনটা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যে নেক্সট অপশনটা আছে সেটার উপরে ট্যাপ করবেন। করার পরে আপনার যে মোবাইল নাম্বারটা সেটাতে একটা ওটিপি কোড চলে যাবে, সেই ওটিপি কোডটা দিবেন, দিয়ে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পরে কিন্তু আপনার কাছ থেকে 10 দিন সময় পাবে। এই 10 দিন সময়ের ভিতরে আপনার যে এক্সিট ভিসাটা সেটা কিন্তু লেগে যাবে। এবং আপনি যখন 10 দিন পরে বা 10 দিনের ভিতরে যখন আপনি চেক দিবেন তখন কিন্তু আপনার এক্সিট বা ভিসার যে কপিটা আছে সেটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তারপরে কিন্তু আপনি অনায়াসে এক্সিটে দেশে যেতে পারবেন। এই সিস্টেমটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার কোনো মক্তবে যাওয়ার প্রয়োজন পড়বে না বা কারো কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না, নিজে নিজেই আপনি ফাইনাল এক্সিটের ভিসাটা লাগাতে পারবেন। যদি ভিডিওটা ফেসবুকের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে লক্ষ লক্ষ প্রবাসী আছে তারা বিষয়টা জানতে পারে, শিখতে পারে। এবং আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আপনার মূল্যবান কমেন্ট করে দিবেন।